খারাপ আবহাওয়ার কারণে অভিষেক বন্দ্যোপাধ্যায় সভা ও দীপক অধিকারীদের রোড শো বাতিল হল আকাশপথে অভিষেক বন্দ্যোপাধ্যায় জনসভায় উপস্থিত হতে পারলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিবর্তে ভার্চুয়াল সভা করার পরিকল্পনা তৃণমূলের আজ দুপুর দুইটায় বীরভূম লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী শতাব্দী রায়ের সমর্থনে বীরভূমের রামপুরহাটের তিলাই গ্রামের মাঠে জনসভা ছিল কিন্তু খারাপ আবহাওয়ার কারণে কলকাতা থেকে হেলিকপ্টার উঠতে পারেনি ফলে রামপুরহাটে জনসভায় উপস্থিত থাকতে পারলেন না অভিষেক বন্দ্যোপাধ্যায় যদিও তিনি যদিও প্রার্থী শতাব্দী রায় সহ তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃবর্গ এদিনের সভায় উপস্থিত ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় উপস্থিত না থাকায় কার্যত ক্ষোভের সৃষ্টি হয় তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকদের মধ্যে কিছু পরে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি রামপুরহাটের মানুষের জন্য বক্তব্য রাখেন প্রোগ্রাম ছিল প্রোগ্রাম ক্যান্সেল হলো এই কারণে প্রোগ্রাম ক্যান্সেল বলবো না প্রোগ্রাম হবে যে বাঁচতে পারছে না তার কারণ হচ্ছে কলকাতায় প্রচন্ড শিলাবৃষ্টি হচ্ছে এই শিলাবৃষ্টির ফলে চপার উঠতে পারছে না এবং চপারে করে আসার কথা এবং চপার না হলে একটা মানুষ আসবে কি করে তাই বীরভূম জেলায় দুটো প্রোগ্রাম ছিল অভিষেক ব্যানার্জি এবং দেবেন দুটো প্রোগ্রামই স্পন্দ হয়েছে কিন্তু আমরা যেহেতু মিছিল দেখেছি আমরা আমাদের প্রার্থীকে নিয়ে আমরা আলোচের সময় মিছিল বেরোবো সহজ